অনেকদিন তো কোথাও যাওয়া হয় নাই, একটা ট্যুর দিয়ে আসে চল।
ভাই তুই একদম ঠিক কথা বলছিস ভাই, অনেকদিন ধরে কোথাও যায় না, চল সবাই মিলে ঘুরতে যাই।
তুই যা মিরাজ, তোর থেকে তো এমনি তো টাকা পয়সা থাকে না, তুই গিয়ে কি করবে এখানে? তুই এখানে থাক, তুই এমনি যাইতে হবে না, তুই বাসায় বসে থাক।
আর তুই তো এমনিতে গরিব, আর তুই এখানে গিয়ে কি করবি?
এ মিরাজ, তুই একটু চলে যা ভাই, ওদের সাথে আমার কিছু কথা আছে বুঝছস, এখন বলতে পারবো না তোর সামনে। ভাই তুই যা না ভাই।
ও চলে গেছে, ভালো হয়েছে, তোর তো এমনি তো টাকা থাকে না, তুই তো আর পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা রাখিস ট্যুরের জন্য।
ভাই আমার তো কিছু শর্ট আছে বুঝছস।
আরে আমি তাকে টেনশন কি, আমি সুদের টাকা দিব, সুদের টাকা আমি দিয়ে দিব।
আর আমার থেকে টেনশন
ওকে ঠিক আছে।
কি?
হ্যাঁ আচ্ছা, আমার একটা কাজ আছে বেটা, বাসায় যেতে হবে।
চল ঠিক আছে ওটা।
ওকে তাহলে, ওকে তাহলে।
আচ্ছা তাই।
দেখতে তো বেটা এরকম বড় লোককে মেনে নিতে হয় ভাই।
ও এরকম মেরে দরকার না।
ভাই
হ্যাঁ বল।
আমি তো অ্যাক্সিডেন্ট করছি বেটা।
আর আমি গেম খেলেছি, পারবো না আমি, তুই অন্যজনকে ট্রাই কর। আর আমার রিভাইভ দে, রিভাইভ দে ভাই, ওর ওর কলের জন্য মরে গেছে।
আলী
হ্যাঁ বল।
ভাই একটু আয় না ভাই, আমি অ্যাক্সিডেন্ট করছি ভাই।
বাড়িতে অন্য কাউকে ফোন কর না ভাই, আমার কাজ আছে তো। কল না।
কে কল করছে?
আরে বেটা বাদ দে। মিরাজ।
হ্যালো শাওন, বল।
আমি জানি ভাই তুই আসবি না, তোকে আমি অনেক অপমান করছি, তোকে অনেক ছোট করছি, তুই আসবি না। আমি ভাই অ্যাক্সিডেন্ট করছি ভাই।
কি? আচ্ছা তুই চিন্তা করিস, আমি আসতেছি, তুই দাঁড়া এখানে, আমি আসতেছি।
ভাই তুই আসছস, আমি মনে করছি তুই আসবি না, তোকে আমি অনেক অপমান করছি, অনেক ছোট করছি, কিন্তু তুই আমার বিপদ আসছস।
আমি হয়তো তোর গরিব বন্ধু হতে পারি, তুই আমাকে অনেক অপমান করছস, তাতে কি? আয় উঠ, উঠ বেড়া উঠ, এখানে বয়। বন্ধুত্ব মানে তো টাকা পয়সা নয়, ভালোবাসা। তুই যতবার বিপদে পড়বি আমি ততবার তোর পাশে দাঁড়াবো।
তুই আমার বন্ধু না, তুই আমার ভাই।
আয় আয়, তোকে ডাক্তার কাছে নিয়ে যাবো, আয় আয়, উঠ উঠ।